এগারোটা বাজে চার্চে যাচ্ছি, রাত্রেবেলা চার্চ করবো আজকে। ওই সাইডটা দাঁড় করান না, ওই সাইডটা। হ্যাঁ হ্যাঁ, একটু সাইডে দাঁড় করান তাহলে ভালো হবে। আমরা আজকে রাতে এগারোটার সময় চার্চে এসেছি। চার্চটা কতটা সুন্দর সাজিয়েছে দেখুন। আমি এতদিন পরে রাত্রেবেলা এলাম, কত সুন্দর সাজিয়েছে আমাদের চার্চটা। আর যাচ্ছি, আসো।
সাধু লূক লিখিত সুসমাচার তার দুই অধ্যায় তার পনেরো পদ থেকে পাঠের আরম্ভ। সাধু লূক লিখিত সুসমাচার দুই অধ্যায় পনেরো থেকে একুশ পদ পাঠের আরম্ভ এই। দূতগণ তাহাদের নিকটে হইতে স্বর্গে চলিয়া গেলে পর মেষ পালকেরা পরস্পর কহিল, চলো আমরা একবার বেথলেহেম পর্যন্ত যাই এবং এই যে ব্যাপার প্রভু আমাদিগকে জানিলেন তাহা গিয়া দেখি। পরে তাহারা শীঘ্র গমন করিয়া মরিয়ম ও যোসেফ এবং সেই জাবপাত্রে শয়ান শিশুটিকে দেখিতে পাইল। দেখিয়া বালকটির বিষয়ে যে কথা তাহাদিগকে বলা হইয়াছিল তাহা জানাইল। তাহাতে যত লোক মেষ পালকগণের মুখে ঐসব কথা শুনিল, সকলে এই সকল বিষয়ে আশ্চর্য জ্ঞান করিল। কিন্তু মরিয়ম সেই সকল কথা হৃদয়ের মধ্যে আন্দোলন করিতে করিতে মনে সঞ্চয় করিয়া রাখিলেন। আর মেষ পালকদিগকে যেরূপ বলা হইয়াছিল তাহারা তদ্রূপ সকল দেখিয়া শুনিয়া ঈশ্বরের প্রশংসা ও স্তব গান করিতে করিতে ফিরিয়া আসিল। আর যখন বালকটির ত্বকছেদনের জন্য আট দিন পূর্ণ হইল, তখন তাহার নাম যিশু রাখা গেল। এই নাম তাহার গর্ভস্থ হইবার পূর্বে দূতের দ্বারা রাখা হইয়াছিল। ইহা প্রভু যীশু খ্রিস্টের পবিত্র সুসমাচার। নাইসিন বিশ্বাস সূত্র আমরা একসাথে। শান্তি নিরন্তর আপনাদের সহবর্তী হোক।
আপনার আপনারও সহবর্তী হোক।
একটু শান্ত থাকবেন, সব লাইট অফ করুন, লাইট ডাউন। ঘন্টা যখন বাজবে, ছাব্বিশটা ঘন্টা বাজবে। কেন?
হাজার ছাব্বিশ।
ছাব্বিশটা ঘন্টা যখন বাজবে তার তার মধ্যেই বা না, তারপরে আগে বাজুক ছাব্বিশটা ঘন্টা, তারপরে আমরা কি করব? সবাইকে হাত মিলিয়ে
Happy new year.
Start.
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। Happy new year, happy new year,
Happy new year, happy new year. সবাইকে হাত মিলিয়ে একসাথে happy new year, happy happy new year, happy new happy new year,
happy new year. দাঁড়াও, happy new year, happy new year, happy new year,
happy new year,
happy new year, happy new year.
happy new year, happy new year, happy new year. সবাই পরস্পরকে।
দেখেছি দেখেছি তোমার প্রেম ব্যবহার, অনুগ্রহ করিয়াছ কত শতবার, অনুগ্রহ করিয়াছ কত শতবার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার, জয় হোক। আনন্দ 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 রে, আনন্দ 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 রে, যিশুতে মোরা আনন্দের ফোয়ারা। হয়েছো তুমি সুখে দুঃখে সহায় হয়েছো তুমি। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তোমার ক্ষমার বাণী, ধন্য তোমার ক্ষমার বাণী, করেছো মোদের হৃদয়খানি।
The next day.
রিকিদের এখানে ঘুরতে এসেছি, এত সুন্দর সাজিয়েছে গোয়াল ঘরটা নিউ ইয়ারে।
হ্যাঁ।
কোথায় রেখেছো গো লাইট? ওইখানে লাইট।
না।
Average twenty five K.
হ্যাঁ বলছে নিফট।
সেটা কমতেও পারে, বাড়তেও পারে।
হুম, ভিডিও চলছে।
সেটাই জানতাম, যদি একটু যদি গেস করে নিতাম তাহলে উল্টো পাল্টা করতাম। এবার যখন চুনো বেরিয়ে আসলো আবার হাঁড়িটা নেওয়ার পেছনে।
কি জানি
আরে ওই ইয়ে কে দেওয়ার জন্য রেখেছি।
যিশু যিশুকে প্রসাদ দিই আমি।
বেগুন ভলিয়ার কত রকম কালার আছে এখানে, লাল, পিঙ্ক, আর এইটা সবথেকে হচ্ছে ইউনিক, এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে অরেঞ্জ, এটাও একটা কালার। বাহ, অনেক কটা কালার হচ্ছে। এটা একটা কালার। কত গাছ, আমার জেঠুর মতন গাছের শখ হয়েছে রিকির। লঙ্কা গাছ, হ্যাঁ লঙ্কা হয়েছে। এটা হালকা হলুদ রঙের। হুম, ও মা খাইয়ে দিচ্ছে, তোর মুখ তুলছি না, হাত তুলছি, হাত।
হ্যাঁ ওটাই তো আছে ওর কাছে। ওর বরই খায়,
মা খাইয়ে দিচ্ছে। ভালো হয়েছে এঞ্জেল?
ভালো হয়নি বলেই খাচ্ছে না।
তাও তো আমাদেরই খাওয়ার। হ্যাঁ, ঝোলটা আমাদেরই, ওই ওখান থেকে উঠিয়ে ধুয়েছিস?
ঝোল দিইনি, শুধু হ্যাঁ শুধু মেটে আর মাংস নিয়েছি। পালানোর জন্য ব্যস্ত হয়ে আছে।
হুম,
নে মা,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও এঞ্জুল, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। লাস্ট বল মাম্পি, বল,
হ্যাঁ এটা খেয়ে নাও মা, এটা খেয়ে নাও, এটা খেয়ে নে।
খেয়ে নাও এঞ্জুল, খেয়ে নাও। গুড গার্ল এঞ্জুল।
ও তাহলে তো হয়েই যেত, নিজে নিজেই খেয়ে নিতাম। নে নে মা,
লুকিয়ে পড়ছে।
এটা খা, এটা এটা খা।
চো মাটন আর পরোটা খাচ্ছি, আর তার সাথে নেটফ্লিক্স অ্যান্ড চিল। আর দুজনেই আছি, সিনেমা দেখছি, আর সব ঘুমাতে চলে গেছে। এঞ্জু কি করছো? Good morning Anju. First পাউরুটি, ডিম, কলা, মিষ্টি আর ব্ল্যাক টি। Tata tata.